হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান, 2 কোটি 55 লক্ষ বর্গমাইল পৃথিবীর শাসক ছিলেন। আমার দেশ 1,55,000 বর্গমাইলের বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের মধ্যে কত আয়নাঘর, কত হাওয়াঘর, আরো কত কিছু চলছে, কেউ সে কেউ কম নাই রে দোস্ত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত উমরের দেশটা ছিল 2 কোটি 55 লক্ষ বর্গ মাইল। এই বিশাল পৃথিবীকে শাসন করেছেন। তিনি মদিনায় গাছের তলায় শুয়ে রইছেন, সেখান থেকে 1500 মাইল পশ্চিমে হযরত উমর শুয়ে রয়েছেন মদিনায় খেজুর গাছের তলায়। এখান থেকে 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে সিংহ আর হরিণ বের হয়ে এসছে, নদীর ঘাটে পানি পান করে। যেরকম আল্লাহু আকবার। সিংহ হরিণের দিকে তাকায় না, হরিণ সিংহের দিকে তাকায় না, নিজের রাস্তায় নিজে চলে যায়। কিছু দূর যাওয়ার পর হরিণ ডাক দেখো, মামা একটু দাঁড়ান। কয় কেন? আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের খবর লন না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। সিংহ ডাক দেখো, বাগিনা কথা কম কো, হযরতে উমরের শাসন চলছে। যেরকম আল্লাহু আকবার।
ঠিক কিনা? মানুষ প্রগতির হাওয়া লাগিয়ে এত বিরক্ত হয়েছে, একটু পিছনে সোনালীর ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে আবার মুখ ফিরাইতে শুরু করেছে। কথা ঠিক কিনা? মানুষ, আপনারা যত দামি হোটেল, অত দামি ডেকোরেশনওয়ালা বিল্ডিং এ আপনারা দামি হোটেলে খানা খাইতেন। এখন আমাদের 300 ফিটের উপরে তো আর ভালো বাংলাদেশে এত সুন্দর রুট নাই। কথা ঠিক কিনা? বিশ্ব রুট থেকে যে নরসিংদীর দিকে 300 ফিটের 20 কিলোমিটার রাস্তা যেটা গিয়েছে ওই দিকে, এরকম বাংলাদেশে এরকম RM1 ক্লাসের রাস্তা বাংলাদেশে দ্বিতীয়টা নাই। এই রুটের এপাশে ওই পাশে যত হোটেল হচ্ছে, হোটেলের নাম হোটেল সনেরগড়, কথা ঠিক কিনা? হোটেল নাম হোটেল ডিঙ্গি, কন কি? হোটেলের নাম হোটেল নুঙ্গর। নুঙ্গর বুঝেননি? পানির উপরে নৌকা গেরাফি লাগাইলে এটা কয় নৌকা নুঙ্গর দিছে। এমন হোটেলের নাম হোটেল নোঙ্গর, হোটেল সনের গড়। দেখছেন নি কারবার? কারণ মানুষ আবার পিছনের দিকে ফিরতে শুরু করেছে। ডাক্তার বলে, তুমি আগে কি ভাত খাইতে? হানকিতে, মাটির হানকি, পরে টিনের তাল, উন্নতি, এরপরে মেলামাইন, এরপরে কয় গ্লাসের, এরপরে কয় শাইন পুকুর, কয় সব বাদ দেয়া, আবার মাটির হানকিতে ভাত খাও, গ্যাস্ট্রিক থেকে রেহাই পাইবা। কথা কোন ঠিক কিনা? মুসলমান ঠিক কিনা? সর্বক্ষেত্রেই মানুষ একটু সোনালির যুগ, পিছনের যুগ খোঁজার চেষ্টা করছে। আমি আর আপনিও ইসলামের ক্ষেত্রেও সেই সোনালী যুগ, সেই সাহাবায়ে কেরামের যুগ অনুসরণ করা ছাড়া দ্বিতীয় কোন রাস্তা আমার মুক্তি আর শান্তি নাই, দিতে পারেন না।
কথা কন ঠিক কিনা? আর এই অনুকরণে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না করো, তাহলে দল বদল হবে, শুধু লাউ যায় কদু আসবে, শুধু নামের চেঞ্জ হবে, বাঙালির ভাগ্যের পরিবর্তন ঘটবে না, ঘটবে না, ঘটবে না। কথা কন ঠিক কিনা? যেই লাউ সেই কদুই হবে, শুধু পরিবর্তন নামের হবে, কামের বেলা সবাই সমান। কেউ বানাইছে আয়নাঘর, এর চেয়ে ভয়ঙ্কর ঘর নতুন যারা যাবে তারাও বানাইতে সক্ষম। কথা কন ঠিক কিনা? সুতরাং বাঙালি কিয়ামতের ফজর হবে, ভাগ্যের পরিবর্তন হবে না আল্লাহর কোরআন তার জমিনে প্রতিষ্ঠা করা ছাড়া। কথা ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরামের কিছু আলোচনা আপনাদেরকে শোনাই, অনুমান হবে সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, কেমন ছিল তাদের আদর্শের দৃষ্টান্ত। অনুশোচনা তৈরি হলে একজনও যদি ভাবে, দুইজনও যদি ভাবে, ভাবতে ভাবতে সোনালী যুগের দিকে ধাপে ধাপ আমাদেরকে আগানোর সুযোগ হবে। কথা ঠিক কিনা? কাগজ তৈরি হয়েছে পূর্ব পাকিস্তান কর্ণফুলী পেপার মিলে। এই কাগজ বাংলাদেশে বিক্রি হয় 3 টাকা দিস্তা, আর বিমানে কাগজ দিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করে 8 আনা দিস্তা। বাংলা চট্টগ্রাম জেলার বাঁশখালী থানায় লবণ তৈরি হয় নুন, নুন। এই নুন বাংলাদেশে 70-69-এ 6 টাকা সের। কয় টাকা সের? 6 টাকা সের। আর এই নুন জাহাজে করে করাচি বন্দরে নিয়ে বিক্রি করে 8 আনা সের। সাম্য না বৈষম্য? এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, টানা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম হলো, এক সাগর রক্তের বিনিময়, 30 লক্ষ যুবকের জীবনের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জত আবরুর বিনিময় বাংলাদেশ স্বাধীন হলো। গেল 53 বছর। 53 বছরে নৌকাওয়ালা দেশ চালাইছে, দানওয়ালাও চালাইছে, লাঙ্গলওয়ালাও চালাইছে, মাশাআল্লাহ, কিন্তু বৈষম্য বৈষম্যই রয়ে গেছে। হ্যাঁ, এরপরে 53 বছর পর আবার নতুন করে 5ই আগস্ট দেশকে স্বাধীন করা লাগছে। কথা কোন ঠিক কিনা? আমরা বলতে চাই দোস্ত, মনে কিছু নিয়েন না, কে কি দিল করেন। আমার অভিজ্ঞতার থেকে, কোরআন হাদিসের অভিজ্ঞতার থেকে বলছি, আরো 300 বছর যদি এইভাবে দেশ শাসিত হয়, কিয়ামতের ফজর হয়ে যাবে, ইনসাফ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এই দেশে থাকবে না। একমাত্র সেই উমরে ফারুকের মতো আল্লাহর জমিনে বাড়িওয়ালার বাড়িতে বাড়িওয়ালার আইন না থাকলে যেরকম ওই বাড়িতে শান্তি নাই, আল্লাহর জমিনে আল্লাহর আইন না চললে এই জমিনে শান্তি নাই, নাই। এ টঙ্গি থেকে 5-6 তলা বাড়িওয়ালা নাই? 6 তলা বাড়ি থেকে 6 তলা বাড়িওয়ালা নিজে একাই থাকে না ভাড়াটিয়া থাকে? 6 তলা বাড়িতে 12টা ফ্ল্যাট, কটা ফ্ল্যাট? একটা ফ্ল্যাটে বাড়িওয়ালা থাকে, 11টাই ভাড়া দেয়। কথা কোন ঠিক কিনা? তাহলে বাড়িওয়ার সংখ্যা বেশি না ভাড়াটিয়ার সংখ্যা বেশি? ভাড়াটিয়ার সংখ্যা বেশি। ভাড়াটিয়া 11 জন, বাড়িওয়ালা একজন। কিন্তু আইন চলে কার? কার আইন চলে? বাড়িওয়ালা লেখা রাখছে 11:30-এ লক, গেট বন্ধ। কথা কোন ঠিক কিনা? ভাড়াটিয়া সবটি মিললে যদি মিছিল করে, কয় না 2:30 পর্যন্ত খোলা থাকবে। ভাড়াটিয়া বলবে বেতন দিত না, এক মাসের বেতন ছাড়াই তুই বাঘ। কথা কোন ঠিক কিনা? তুই আমার উপরে মাতবরি, বাড়ির মালিক আমি, আইন চলবে আমার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় মা'শারাল জিন্নি ওয়াল ইনস, ও জিন এবং ইনসান, আমার বাড়িতে থাকবা, আমার আইন মানতেই হবে। বলে আল্লাহু আকবার। যদি মানতে মন না চায়, চেষ্টা করে দেখো আমার জমিন ছেড়ে অন্য কোথাও যাওয়া যায় কিনা। পারবা না, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, পলানোর জায়গা পাইবা না, যেখানে যাইবা দেখবা সেখানে আমি আল্লাহর রাজত্ব চলছে। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। মার্কা সবটি দেখছি না আমরা? লাঙ্গল দেখছি দুইবার, দান দেখছি আড়াইবার, নৌকা দেখছি হারে তিনবার। কতক্ষণ ঠিক কিনা? যেই মামু হেই খালু, কতক্ষণ ঠিক কিনা? কেউ সে মাশাআল্লাহ, কেউ কম না, একটু বেশ কম তো আছেই। কতক্ষণ ঠিক কিনা? যে যেমনে বেশ কম করবে, কেউ দেশে থেকে জেল খাটছে, কেউ দেশ থেকে পলায়া জেলে ঢুকছে। কতক্ষণ ঠিক কিনা? কেউ বাড়া ভাত খায়া যাইতে পারে না, রান্না বড়া ভাত যুবকরা খায়, আর ফেসবুকে স্ট্যাটাস দেখো খুব স্বাদ হইছে, খুব টেস্ট হইছে। কতক্ষণ ঠিক কিনা? ওলামায়ে কারামকে রমজানের দিকে সেহরি খাইতে দাও নাই, মামুনুল হককে ইফতার খাইতে দাও নাই, ওলামায়ে কারাম হাঁটুর উপরে কাপড় উড়ায় নাই, তাদের অন্ডকোষে কারেন্টের শর্ট দিয়েছো। এই জন্য কিছু তো খেল খোদা দেখাবেই। কথা ঠিক কিনা? ওই আমাদের মা বোন ইজ্জত নষ্ট করেছো গাজায়, তোমরা আগুন দিয়ে বোমা দিয়ে ফুরিয়েছো, আমার আল্লাহ তোমাদের একবার হাই ক্লাসের অঙ্গরাজ্যকে আগুন দিয়ে, কুদরতে আগুন দিয়ে ফুরিয়ে দিয়েছে উস্তাদের মায়ের শেষ রাত্রে। কথা কোন ঠিক কিনা? এই জন্য এগুলোর থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার। কথা কোন ঠিক কিনা? এই স্বাধীনতার পরে আমাদের কোন সরকার বাহাদুর জুলুম করলে দেশেই জেল খাটছে, দেশ ছেড়ে কেউ ফলায় নাই। কিন্তু উলামায়ে কেরামের উপরে নিষ্ঠুর অত্যাচার করার কারণে এমন ভয় তাদের অন্তরে ঢুকছে যে এই তাহন যাইতো না। কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু কিছুই কই না, কি লেগে গেছো, আয়া বড় আয়া বড়, আসো, বিচারের উপযোগ হলে বিচার হবে, না হলে থাকো। কতকিন আমরা তো তারাই দেনে আপনারাই চলে গেছেন। কতক্ষণ ঠিক কিনা? মহতারাম হাজিরিন, বলতেছিলাম যতদিন পর্যন্ত সাহাবায়ে কেরামের নমুনায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করবেন, শুধু বদলেই হবে, কাম হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা জাহানের বাদশা, বলেন অর্ধেকটা জাহানের বাদশা। এরপরে জেরুজালেম এখন হাতে নিতে পারতেছে না, জেরুজালেমের কর্তৃপক্ষের কাছে চিঠি লেখছে, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, ওমর ইবনুল খাত্তাব বলছে, চিঠি পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের চাবি কাটি কাগজপত্র সহ ওমরের হাতে পৌঁছায় দাও। যেরকম আল্লাহু আকবার।
নতুবা অসুবিধা হবে। উমরের চিঠি পাইয়া জেরুজালেম কর্তৃপক্ষ লেখছে, হযরত আমরা তো খাতা কলম লইয়া প্রস্তুত, চাবি টাবি নিয়ে প্রস্তুত আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য, কিন্তু আমাদের দরখাস্ত হলো আপনি যদি একটু কষ্ট করে জেরুজালেম তাশরিফ আনতেন, আমরা দেখতাম আপনি কোন আদর্শ দিয়ে দুনিয়াটা জয় করেছেন। যেরকম আল্লাহু আকবার। আসা মাত্রই আমরা বাইতুল মুকাদ্দাস আপনার হাতে তুলে দেব, জেরুজালেমের দায়িত্ব আপনার হাতে তুলে দেব। একটু যুদ্ধ হবে না, বিনা রক্তপাতে যেরকম মক্কা তুলে দিয়েছে মক্কাবাসী, বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাস আপনার হাতে আমরা তুলে দেব। যেরকম আল্লাহু আকবার। আপনি আসেন, আপনার আদর্শ দেখতাম আমরা বেকুল। ওমর বলে, গোলাম রেডি করো উট। উট রেডি করছে, গতি বসাইছে, লাগাম লাগাইছে, চাবুক লাগাইছে। হযরত ওমর উটের পিঠের উপরে বসে উঠিয়ে বসছে, লাগাম রশি ধরে টানে, গোলামের রশি ধরে টানে। অর্ধেক জাহানের বাদশা হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর উটের পিঠে বসছে, গোলাম লাগাম ধরে টানে। 3 মাইল গেছে, কয় মাইল? 3 মাইল। 3 মাইলে এক মঞ্জিল হয়। কয় মঞ্জিল? এক মঞ্জিল হওয়ার পর ওমর কয়, গোলাম দাঁড়া। কয় কেন? কয় দাঁড়া বলছি বেটা। কয় নাস্তা করবেন নি? কয় না। নমাজ পড়বেন নি? না। কিতা করবেন? কয় কি করবে এটা আমি করবো, তুই দাঁড়া। গোলাম রে ধমক দিছে, গোলাম থামছে। ওমর লাফ দিয়া নামছে, নাইবে কয় তুই উঠা বস। আল্লাহু আকবার। গোলাম রে কয় তুই উঠা বস। এখন বাকি 3 মাইল অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানবে। গোলাম কয় আমি পারবো না স্যার, আপনি লাগাম ধরে টানবেন, আমি গোলামের ফুত গোলাম উটের পিঠে বইসা থাকবো, এটা কি করে সম্ভব? কয় বেটা তোরা যেটা কইছি এটা কর। ওট কল্লা কাটালাম। ডরে যায় উঠছে, ওইটা কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উমর কয় তুই মুসিবতের কালমা পড়ছ কি লেগা, তোর উপরে কোন বিপদ হইছে? কয় বিপদ তো আর কিছু না, আসমান ভরে নাকি ঠাডা ভরে ভয় লাগতাছে। কেন? অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানে, আর আমি গোলামের ফুত গোলাম উটের উপরে বইসে রয়েছে, ঠাডা ভরবো ঠাডা, এই জন্য দোয়া ইউনুস পড়তাছি। ওমর ডাক দেখো, চোপ বেটা, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো। জোরে কোন আল্লাহু আকবার। মৌতের জবাবদিহিতার কারণে রে গোলাম, পরকালের জবাবদিহিতা ওমরকে নরম বানাইছে। নতুবা আমি তো লৌহ মানব ছিলাম, আমি ওই মানব যে মানব তরবারি নিয়ে গেছিলাম নবীর মাথা কাটার জন্য। জানস তো ইতিহাস পড়ছস আমি কি জিনিস আছিলাম, কিন্তু মৌতের পরের যন্ত্রণায় আমারে মোম বানায় ফেলছে। এ গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর অর্ধেক জাহানের বাদশা তো আমি বানাইছিলাম, তোর যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, গোলাম রে তো একই রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, কিন্তু সারা রাস্তায় গোলাম রে দিয়ে উঠ টানাইছস, আর তুই একা বৈশা ছিলে, এই গোলামটার কি শান্তির দরকার ছিল না? তখন আমি আর কোনো জবাব দিতে পারবো না।
দোস্ত, একে বলে মরণের ভয়। কথা কোন ঠিক কি না? হ্যাঁ দোস্ত, এটাকে বলে মরণের। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে গেলে কবর কয় আমার পায়ের নিচ দিয়ে অবশ হয়ে যাইত, আমি আর হাঁটতে পারতাম না, বসে যাইতেন। কেন? আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরা হবে অথবা জাহান্নামের গাড়া হবে। যদি ওসমানের জন্য জাহান্নামের গাড়া হইয়া যায়, আমার কি উপায় হবে, কি জবাব দিব আল্লাহ দরবারে? এই জন্য উসমান কান্ত। আমাদের বুজুর্গরা তো এইগুলো খয়ে খয়ে কান্ত। হযরতে ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ মুখে শুনছি, আমার আব্বা জানকে ফুস মাসে শীতে পাই না, বাবারে পাই না, নদীর ঘাটে গেলাম, আমরা তো নদীতে গোসল করি ওযু করি, নদীর ঘাটেও নাই, বাথরুমেও নাই, মসজিদেও নাই, কুতুবখানাও নাই, বাবা কই গেল? সবাই বের হয়ে গেছে টস নিয়ে, শীতের দিন। হঠাৎ করে দেখি ওই বাথরুমের তোলে নিম গাছের পাশে একটা বাঙ্গা ফিরের মধ্যে বৈশা কানতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আল্লাহর ওলি কানতেছে, মুড়িদান্ডা সব গেছে, আব্বা যান আপনি এই ঠান্ডার মধ্যে পৌষ মাসের শীত কুয়াশার মধ্যে একা একা কবরে বসে কান্দেন, আপনার কি ভয় লাগে না? আল্লাহর ডাক দেখো বাজান, কবরের উপরে যদি ভয় লাগে ডাক দিলেই তো মানুষ দৌড়ায় আসবে ভয় দূর করার জন্য, কিন্তু কবরের ভিতর কেমনে থাকবা, সেখানে ডাক দিলে কেউ আসবে না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা আমার নিস না, আমি একটু কাইদা লই। আল্লাহ বলছে কান্দ বেশি হাসো কম, কবরের কথা মরণের কথা বেশা বেশি স্মরণ করো। এই জন্য আমি কানতেছি। একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচকল্লি টুপি মাথায়, কুতুবে আলম ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন, হযরতে উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এই পুষ মাসের শীতের মধ্যে উদাম গায়ে এমন ঘাম দিছে, শরীরটা মর ঘাম দিয়ে দিছে। আল্লাহু আকবার। ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে কুলে নেই আবার পিছলায় পড়ে যায়, কুলে নেই পিছলায় পড়ে যায়। আর আমার ডাক দেখো ফজলুল করিম, আমার তুই নিস না। আমি বলছি, আব্বা আপনার কি ভয় লাগে না? কি এর ভয় বেটা, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, গরবারি সারিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। আল্লাহু আকবার। এরপরে বাবা বারবার পিছলে পড়ে যা, আবার কুলে নেই, এইভাবে আমি জোর করে নিলাম, নিয়ে কুতুব খানার মধ্যে রাখছি। বাবা হাউমা করে কান্দে, আমার আনলে কেন, আমার কানতে দিলি না কেন, আমার মনের ভাব বাইর করতে দিলি না কেন রে, কেন কেন? আল্লাহর ওলি কানতেছে, বুক বসাইতেছে, আল্লাহু আকবার। আমরা প্রায় ভয় পায়ে গেলাম। আল্লাহর ওলি সে কুতুবখানার মধ্যে বসে বসে কানতেছে, আল্লাহু আকবার। এমন কান্না, বাচ্চাদের মতো এমন কানতেছে, বাচ্চারা চকলেটের জন্য যেরকম চোখের পানিতে বুক বসায়, এইভাবে কানতেছে রে বাজান। কবরের ভয়, জবদেই তার ভয় ছাড়া যতই নেতৃত্ব দেও, কার চেয়ে বেশি খাবে, কার চেয়ে বেশি মনের জাল মিটাবে, প্রতিযোগিতাই হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, উমরে ফারুকের শাসনের মতো শাসন দেখার জন্য সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশের স্লোগানে কারা কারা একমত হাত বাড়ান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, নারায়ে তাকবীর। তারা হাজির, আমার কাছে আর আধা ঘন্টা সময় আছে, একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরামের শান নিয়ে আলোচনা করতেছিলাম, আমি আবার আগের জায়গায় যাই, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আমি একটু সাহাবায়ে কেরামের শানের বয়ানের ফাঁকে একটু কাজ আমাকে দেওয়া হয়েছে, কিছু না, আপনারা ভয় পাবেন না। আবার এখানে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, এই গোটা গাজীপুরের মধ্যে 27 মাদ্রাসা, আর এই হুজ্জত আলী দুইটা মাদ্রাসা নাম করা, কথা কোন ঠিক কিনা? যাদের ছাত্রী সংখ্যা 600-রও বেশি, কথা কোন ঠিক কিনা? একটা হলো 27-এ, আর একটা হলো কি এইটা।